বর্তমান যুগে বাংলাদেশে অনেক দল আছে এবং আমাদেরও কিছু ভুল আছে। যেমন যদি সেই দলের কোনো একজন মানুষ ভুল করে তাহলে আমরা সেই পুরো দলটাকে খারাপ ভাবি। যেমন আওয়ামী লীগের যদি কেউ একজন ভুল করে তাহলে আমরা দোষারোপ করি পুরো আওয়ামী লীগটাকে। বিএনপির যদি কেউ ভুল করে তাহলে আমরা দোষারোপ করি পুরো বিএনপিটাকে। ঠিক তেমনিভাবে ডাক্তার বা উকিল যদি একটা ডাক্তার বা একটা উকিল যদি ভুল করে থাকে তাহলে আমরা দোষারোপ করি বাংলাদেশের সমস্ত উকিলদেরকে, বাংলাদেশের সকল ডাক্তারদের। ঠিক তেমনিভাবে যদি দুই একজন হুজুর ভুল করে থাকে তাহলে আমরা দোষারোপ করি, দোষ চাপিয়ে দেই বাংলাদেশের প্রত্যেকটা হুজুরদের।
যেমনিভাবে মুনাফিকরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে নামাজ পড়তো এবং তারা সাহাবীর বেশ ধরে থাকতো, কিছু সাধারণ মানুষরা তাদেরকে সাহাবীও ভাবতো। তেমনিভাবে বর্তমান যুগেও কিছু মানুষ মুনাফিক মার্কা মানুষগুলা হুজুরের বেশ ধরে আছে এবং সাধারণ মানুষ তাদেরকে অনেক বড় আলেম ভাবছে, কিন্তু যখনই তারা কোনো একটা কুকাণ্ড করছে তখন বদনাম হচ্ছে পুরো হুজুর সমাজের, সবাই দোষারোপ করছে পুরো হুজুর জাতিকে।
যেমন কিছুদিন আগে ঘটে গেল নুসরাতের সেই মর্মান্তিক বিষয়টা। সেই কাণ্ডটা ঘটিয়েছে হুজুর লেবাসধারী এক পশু। আর এই হুজুর লেবাসধারী যে পশুগুলো আছে যারা ইসলামের অনেক বড় বড় ক্ষতি করছে, দয়া করে দয়া করে তাদের জন্য সমস্ত হুজুর জাতিকে দোষারোপ করবেন না, সমস্ত হুজুর জাতিদের নিচু চোখে দেখবেন না।
আরেকটি বিষয় হচ্ছে, আমরা সর্বপ্রথম যে রোস্টিং ভিডিওটা বানিয়েছিলাম সেটা হলো এমন কিছু হুজুরদের নিয়ে যারা ইসলামের মধ্যে থেকে হুজুরের লেবাস পরে ইসলামের বদনাম করছে। তো এই সমস্ত হুজুরদেরকেই আমরা ওই ভিডিওতে এনেছিলাম। তো তার মধ্যে আমরা হযরত ইলিয়াসুর রহমান জিহাদি দামাত বরকাতুহুম নামের একজন হুজুরকেও আমরা এনেছিলাম। তো আমাদের ওনাকে এই ভিডিওতে আনার উদ্দেশ্য একটিই ছিল যে উনি বয়ানের মধ্যে যে সমস্ত অঙ্গভঙ্গি করে এবং গান বা গানগুলা গায়, তো এর দ্বারা যেন সাধারণ মানুষ পুরা হুজুর সমাজকে যেন খারাপ না ভাবে, মানুষ যেন এটা না ভাবে যে সমস্ত হুজুররাই মনে হয় বয়ানের মধ্যে গান গায় এবং তারাই মনে হয় এরকম আলতু ফালতু নাচানাচি করে। এই ভুলটা ভাঙানোর জন্যই আমরা তাকে ভিডিওতে এনেছিলাম।
আল্লামা ইলিয়াসুর রহমান জিহাদি দামাত বারকাতুহুম হলেন একজন হক আলেম, কিন্তু তার একটাই ভুল ছিল, তিনি ওয়াজ মাহফিলে আজব আজব অঙ্গভঙ্গি করতেন। তিনি যদি সেই অঙ্গভঙ্গি থেকে আজকে আজ থেকে তবা করেন বা তিনি যদি সেই অঙ্গভঙ্গিগুলো ছেড়ে দেন তাহলে সে ভুলগুলোর ঊর্ধ্বে চলে যাবে। আর তখনও যদি আমাদের সেই রোস্টিং ভিডিওটা থেকে যায় আর যদি সেই ভিডিও দেখে মানুষগুলো ওই হুজুরের উপর খারাপ ধারণা নেয় তাহলে সেই গুনার ভাগীদার এই ইসলামিক ইউথ বিডি হবে। আর আমরা এই ভিডিওটা করলাম যাতে আপনারা পুরোপুরি বুঝতে পারেন এই বিষয়টা। কিন্তু এখনো আমরা তার সেই আগের অঙ্গভঙ্গিগুলোকে সমর্থন করি না। আর যদি তিনি সামনেও বয়ানের মধ্যে এরকম আজব অঙ্গভঙ্গি করে তাহলেও আমরা এটার সমর্থন করব না। তো ইলিয়াসুর রহমান জিহাদি দামাত বারকাতুহুম হুজুরের নিকট আমাদের একটাই আকুল আবেদন, আপনি আগে যেরকম সম্মানের পাত্র ছিলেন বাংলাদেশের প্রতিটা মানুষের কাছে, আশা করি আপনি আবার সেই সম্মানের পাত্র হিসাবে আমাদের কাছে ফিরে আসবেন। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, এই আমরা পরীক্ষার মাঝেও একটা সময় বের করলাম এই ভিডিওটা করার জন্য, কারণ কাল দেখলাম একটা পেজ থেকে আমাদের ওই রোস্টিং ভিডিওটা, ভন্ড হুজুরের যে রোস্টিং ভিডিওটা করেছিলাম সেটা ভাইরাল হয়েছে এবং মিলিয়ন মিলিয়ন ভিউজ হচ্ছিল। তাই আমরা এই ভিডিওটা করলাম যাতে আমাদের উদ্দেশ্যগুলো আপনাদের সামনে থেকে যায় আর তারা যাতে আমাদের এই বিষয়টা নিয়ে উল্টোপাল্টা কিছু না করতে পারে।
আর আমাদের যে ফোর প্রিন্সিপালসের যে ভিডিওটা আমরা করেছিলাম সেটা আমরা অনেক কষ্টে মেক করেছিলাম, পরীক্ষার মধ্যে অনেক কষ্টে মেক করলাম, কিন্তু কোনো একটা দুর্ভাগ্যবশত ভিডিওটা কেটে গেছে। তো অতি শীঘ্রই ভিডিওটা আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। আপনারা আমাদের পাশেই থাকুন, তাহলে আমরা আগে বাড়তে পারবো।